কি যে করবো এখন। লোক পাল এ গাই গেল না।
হ্যালো বন্ধুরা, তোমরা চলে এসো, একটু আড্ডা মারি দুপুরবেলায় সবাই মিলে।
আমার মাকে ঠান্ডা তুই মতো খালি ঠান্ডা লাগলে ভালো মন্দ খাবি, খালি ভালো মন্দ। মাংস এই বৌদি বাড়ি এসো তুমি, এই যা পালা দু রাঁধবু যা, এ ভাষণ মারছি যা রাঁধবু যা, যা বেশি কিছু না ডিম ভাজি দিবি যা। এ ভাষণ মারি ভাজি দিবে। এ ভবানী তুই তো চোখে দেখতে পারো না, অন্ধ নাই না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, আমার লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। আশা করি আমার লাইভ ভিডিওতে এসে অবশ্যই ভালো লাগবে। প্লিজ তোমরা চলে এসো।
বললো তুমি কালকে ভাবছো বুঝতে পারো নি ও কি জিজ্ঞাসা? আরে প্রচুর নিন্দা হইতে যা, ডাল সোয়াবিন তো সব লোক পারে, আর ডিম ভাজা তো অন্য লোক পারে। যা পালা দূর মরে উঠে ভাষণ দে। এ ভাই তুই কালকে মা বললা চুলহাই জল বাড়াই খরচ নিয়ে ঝাড়ি দো মাসি ঘরে কবার কথা কথা বললো কি তা বললো যত দুনিয়ার মিথ্যা কথা সব ভগবান তাইলে রে
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, আমার লাইভ ভিডিওটাতে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
তো মুই भी কাই রুটি
হ্যাঁ মা গো,
তোকে তো মা বললা খাবি
কে কোথা থেকে দেখছো বলো।
দোকান তো সব পাবি, কাই দুটা আনলু তো মুড়ি খাবো তাই কি খাবো তুই? রুটি খাবো নি, মুড়ি খাবো নি, ভাত খাবো তাহলে ঠিক আছে।
এবারে দুর্গা পুজো একটা জামা কিনতে তো খুব সুন্দর জামা মিশোয় ছাড়িকে তিনশো টাকা করে।
হুম হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও।
খালি আসিকিরি ও
কে কোথা থেকে দেখছো বলো, আশা করি অবশ্যই ভালো লাগবে আমার লাইভ ভিডিওতে এসে।
বল হাই গাই। যদি লাইভ আসি না তো কি দেখাবে, লাইভ দেখালে
প্লিজ একটু তোমরা কমেন্ট করো, আশা করি অবশ্যই ভালো লাগবে আমার লাইভ ভিডিওতে এসে।
গিজরা গিজরা গা অনেক কষ্ট হয়েছে ছাড়াইতে। আগুন জ্বলে টেনি দুটা কাঠ গা, ওই সব কাঠগা মাঝে মাঝে করে দাও।
হবে নি,
ওই কাঠগা মাঝে মাঝে করে দাও, শুনতে পাওনি?
হবে নি না, হ্যাঁ
ওখানে কালা লাইভ করতে তুমি
লাইভ নাই করতে দিনও চলবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
পারবানি
আর আশা করি আমার লাইভ ভিডিওতে এসে অবশ্যই ভালো লাগবে। আর তোমরা একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বলো।
যেতে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও প্লিজ।
ওই আগুন জ্বলে টেনি কবে না তুমি আগুনের জন্য কালকে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলো, আশা করি অবশ্যই ভালো লাগবে আমার লাইভ ভিডিওতে এসে। প্লিজ তোমরা লাইক করো আমার লাইভ ভিডিওটাতে একটু।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কমেন্ট করো একটু, কে কোথা থেকে দেখছো বলো।
বিরিয়ানিটা পছন্দ হয়েছিল, তার মাংসটা পছন্দ হয়েছিল না। এত বড় পিস বুড়া তার গুলগুলা খাবে না, তার এগা খাবে না, এটা খাবে।
তাই তো মনে হয় এ করি খাই দিতে পারে বুড়া।
তার মানে হাঁড়িয়ার মতন ভাবি খাই। কবে কাটবো?
সে শনিবার
কাঠ বাঁধে গিয়ে রাখি।
কালকে নিয়ে যাওয়া করে কোন ধারে ও গাড়ি।
পড়ি যাবো।
শুকনা গা পুরা, সে কাঁচা নাই।
বাপি
এক শিয়া কি বাদিন পড়িছে।
না দাদা ভাই, আমি গান গাইতে পারি না, প্লিজ এইভাবে অনুরোধ করে এখো না।
এটা ভালো দরকার নাই, শনিবার দিন পড়ে গেল। শুক্রবার দিন পড়ে গেলে তোমরা
ভাতিজা, আমার বন্ধুর নামে একটি গান শোনাও। বন্ধুর নাম হলো আমিনুল।
আমরা ঘরের গাছ।
Thank you ভাই, আমার লাইফে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে।
হুম এখন বাসন যে ভাসমান বাসন।
কেমন আছো বলো তুমি?
আর সেটার ভিতরে কি ছিল? খতর ভিতরে নাকি জঙ্গল?
যাও রাঁধবো, যাও বহুত বাসন হচ্ছে, যাও। একদিন রাঁধো না, মুই তো বাটি না ওটা সব কথা ওটা, তুমি শুধু বসে বসে খুন্তিটা নাড়ি দেবো।
বাবু যন্ত্র নিয়ে না, বদমাসি নয়।
তরকারি যদি খারাপ লাগছে ডিহি মেলার খরচাটা পুরাটা তোমার না, যাও খাইয়ে নেবে।
এ সরা।
ভবানী
তোমার কোনো খরচা নেই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন হয়ে যাও প্লিজ।
কিছু করতে শুধু বসে বসে হাতটা নাড়বো।
প্লিজ ভাই, মেসেজ ডিলিট করো না প্লিজ।
আরে দু টাকা কেনে রোজ রোজ ধুবে তো
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো বলো।
ওই জন্য জলদি ছিঁড়ে।
আর আমার লাইভ ভিডিওতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।
শিবান থেকে ছবি তুলবা
আর আমার যে কোনো ভিডিওতে কমেন্টে রেখে আসো, আমি কমেন্ট ধরে অবশ্যই তোমাদের সাপোর্ট দিব।
চাইনা
তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাকে সাপোর্ট দিব তোমাদেরকে।
কি হয় রে?
তার বরটা কিসে খারাপ লোক ভালো দেখতে যাবে জানো, মানে সাদা জিনিস খাবার জিনিস করে লাগে, সাদা জিনিস এটা
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন্ট হয়ে যাও, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে আমার লাইভ ভিডিওটাতে একটু লাইক করো।
তার বাপ হাইলে তার মা আর একটা হইলে এটা পদ হবে। হ্যাঁ, তার কপালে দুঃখ।
এবার কেনে তার উঠো।
বেটু আবার মার হবে বললাম ওটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো। হ্যাঁ ভাই, কি করবো বলো, গরিব মানুষ, তোমাদের একটু সাপোর্ট চাই, আর কিছু না, ভালোবাসা দিও, আর কিছু চাই না।
দাঁড়ো।
কেমন আছো বলো ভাই, কোথা থেকে দেখছো?
এই ভবানী, যা
তো দাঁড় জামা গেছে।
মুই যাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন্ট হয়ে যাও। আশা করি আমার লাইভ ভিডিওতে এসে অবশ্যই ভালো লাগবে। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো বলো।
ও সেফটি পিন আছে, হ্যাঁ দো নাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন্ট হয়ে যাও।
না
এই ভাইটাকে একটু সাপোর্ট করো
ভবানী খালি তোর গাই কাটবো।
প্লিজ, একটু তোমরা সবাই কমেন্ট করো আর আমার লাইভ ভিডিওটাতে একটু লাইক করো। ভাই আমার বাসা হলো ঝাড়গ্রাম জেলা, কি বল চিঁচড়াতে।
কাঁচা গাছ আমি তোকে কি বল
প্লিজ ভাই একটু লাইক করো, আমার লাইভ ভিডিওটাতে একটু লাইক করো। তুমি কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। হুম ভালো। বরিলাস কেন ভাই?
ভবানী কাঁচা আমাকে বলবো আর কেন
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে ঝটপট জয়েন হয়ে যাও। আশা করি আমার লাইভ ভিডিওতে কথা বলে অবশ্যই ভালো লাগবে। প্লিজ তোমরা সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে আমার লাইভ ভিডিওটাতে একটি লাইক করো, একটু সাপোর্ট করো এই ভাইটাকে, ছোট্ট ভাইটাকে।
এই বাপি না তুমি এই বাপি দেখো নাইটি বনে কেমন দেখায়?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার ঝট আমার লাইভ ভিডিওটাতে ঝটপট জয়েন হয়ে যাও। অবশ্যই ভালো লাগবে আমার লাইভ ভিডিওতে এসে। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
তোমাকে ভালো লাগে নাইটি মাইটি? কিছু ব্লাউজটা দেখো, এটা ভিজাটা দিনে নাইটিটা বনে না। তোমার চার্জ বসে কি রে?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে ঝটপট জয়েন হয়ে যাও। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো আমার লাইভ ভিডিওটিতে।
হ্যাঁ,
হ্যাঁ গো,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু ঝটপট জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো।
কতক্ষণ ধরে লাগবে? ওটা কেমি থেকে বাপি হাতে ধরছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে ঝটপট জয়েন হয়ে যাও আর একটু লাইক করো আমার লাইভ ভিডিওটাতে।
রাঁধবো সোয়াবিন তরকারি,
একজন বন্ধু আছো, কোথা থেকে দেখছো বলো।
যত ইচ্ছা তেল ঢালতে পারো, কোনো চিন্তা নেই।
না, বাবা তেল আনি রাখছে তো একটু, তার মতো আছে অনেক তেল।
বাসনটা বন্ধ হয়ে গেছে। এখন শান্তনু বি আর ভালো ফুচকা বানাবে।
না,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, প্লিজ একটু কমেন্ট করো, এই ভাইটাকে একটু সাপোর্ট করো
নুন বেশি দিও না,
শান্তনু এবারে দিই বলে দুটা দোকান বসবে, দুটা দোকান দেবে
প্লিজ তোমরা সবাই।
পাঁপড়িটা কিন্তু ভালো হয়।
ফুচকা আর এ দিবে ফুচকাই দিবে, মানে দুটা ফুচকার দোকান দিবে, পেছনে বসবে আর একটা চাঁদুটা বসবে,
বাবাকে মুই এবারে
দোকান।
দাদা দু তিন কিলো চার পাঁচ কিলো মাংস নিয়ে নিতে হবে, বাবাকে একটা দোকানে বসাতে হবে,
বাবা পারবেন নি মাংস টাংস,
পারবে না?
আমি যদি বলে আর এক দু পিস দে দিবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু ঝটপট জয়েন হয়ে যাও, আর এই ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করো আমার লাইভ ভিডিওটাতে।
বাবা বলছে আরেকজনের কাছে বিক্রি করা লাস্টের সময় তার পয়সাটা কি ওইটার কি কি নিল তার, ওহো নিজের জন্য তো কিছু নেয়নি, বাবুর জন্য নিল, তেলের লাগা নিল, সব পয়সা তো বাবারা দেবে। আর এবারে আনন্দ আরো খুব দিবে না, এটা তাবা নাই নি, তো এবারও দেখাই তাবা খুব দেখতে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে চলে এসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলো, আশা করি আমার লাইভ ভিডিওতে এসে অবশ্যই ভালো লাগবে। প্লিজ একটু এই ভাইটাকে সাপোর্ট করো।
ও পানি বসে গেছে পানি
দমে হারিয়ে নিতে হয়, চলো মাথা খারাপ হয়ে বাবা মুই আরে এ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দিকে চুলা ধরে ধরে জানি তো না জানো আগে থেকে খাতা কাটিয়ে দিকে গীতা পিসিমণি আসে কি বলে দাও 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 আমাকে দাও, মুই একবার থাকি দাও দাও।
পায়ে পড়ি যাবে। ঠিক আছে।
হ্যাঁ
পাঁপড় নাকি
তারপর
এই ভবানী উঠে বসলাম তোর কোলে বসে বসে পিঁড়া পিঁড়া পেন চালাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। আশা করি অবশ্যই ভালো লাগবে আমার লাইভ ভিডিওতে এসে। কে কোথা থেকে দেখছো বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে, ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলো। ওই দৌড়ি না তোরা, দৌড়ো কেন কুকুর দেখে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বলো। আজকে তোমাদের দেখাবো আমাদের বল খেলার মাঠ। এই দেখতেই পাচ্ছ তোমরা, এটা হলো গিয়ে আমাদের বল খেলার মাঠ, আর ওইটা হচ্ছে স্কুল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার আমার এই লাইভ ভিডিওটাতে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আশা করি আমার লাইভ ভিডিওতে এসে অবশ্যই ভালো লাগবে তোমাদের। দেখতেই পাচ্ছ আমরা এখানে খেলাধুলা করি, এটা হলো আমাদের ক্রিকেট খেলার মাঠ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, প্লিজ আমার লাইভ ভিডিওটাতে জয়েন্ট হয়ে যাও, এই ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করো। এটা হলো গিয়ে আমাদের বল খেলার মাঠ, আর এটা হলো আমাদের জঙ্গল। আর এখানে আমরা আড্ডা মারি। হ্যালো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো।